বিজেপি ছেড়ে ২১টি পরিবার তৃণমূলে যোগদান। শুক্রবার মেখলিগঞ্জ বিধানসভার উচলপুকরি অঞ্চলের ৩০ নং বুথে বিজেপি ছেড়ে ২১টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে তৃণমূলের নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশবচন্দ্র বর্মন, অঞ্চল সভাপতি রাজকুমার রায়, স্কুল পরিচালন সমিতির সভাপতি বাবলু হোসেন, প্রাক্তন পঞ্চায়েত সদস্য কৃষ্ণকান্ত রায় প্রমুখ।
কর্মসূচি উচিলপুকুরি অঞ্চলে 30 নম্বর বুথে যোগদান সভা এবং 21টি পরিবার আজকে বিজেপি, এই সাম্প্রদায়িক বিজেপির যে হচ্ছে ঘৃণ্যমূলক কাজ, এগুলোর প্রতিবাদে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্রোতে তৃণমূল সরকারে সামিল হলেন। আমরা সকলেই এই পরিবার, প্রত্যেক পরিবারকে অনেক স্বাগতম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পরিবারের সবাইকে অনেক স্বাগতম এবং আগামীতেও এই উচুলপুকরি অঞ্চলে 30 নম্বর বুথে জয়ের ধারা যাতে অব্যাহত থাকে, কারণ উচুলপুকরি অঞ্চল মেখলিগঞ্জ ব্লকের সর্ববৃহৎ অঞ্চল এবং এই অঞ্চলে প্রতিটা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রতিবারের ন্যায় আগামী নির্বাচনেও ব্যাপক সংখ্যক লিড নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে মেখলিগঞ্জ বিধানসভা থেকে উপহার দেব, এই আশাটুকুই সকলের কাছে রাখবো। এবং আজকে এখানে মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশবচন্দ্র বর্মন, উচুলপুকরি অঞ্চল সভাপতি রাজকুমার দাস সহ বাবুল হোসেন দাও এখানে উপস্থিত রয়েছেন। সবাইকে সাথে নিয়ে নতুন করে যারা প্রত্যেক পরিবার যারা আজকে উন্নয়নের স্রোতে সামিল হলেন, প্রত্যেক পরিবারকে সাথে নিয়ে আগামীতে ওই উচুলপুকরি অঞ্চলে মানে প্রতিটা বুথে বিরোধী শূন্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা এই বার্তাই এই পৌঁছে দেব যে আমাদের মেখলিগঞ্জ বিধানসভা তৃণমূলের শক্তঘাঁটি আগেও ছিল, এখনও আছে এবং আগামীতেও থাকবে। নমস্কার।
পুরনো বিজেপি দল করতাম। আমরা আজকে সবাই এখানে ২১টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। যোগদান করার জন্য এখানে এসেছি। আগামীতে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে পারি আর এবং উন্নয়নের ধারা বজায় রাখতে পারি, সেজন্য আমরা বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগদান করলাম। ঠিক।